Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আরও এক নতুন পর্বে। শ্রোতা বন্ধু, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। হ্যাঁ শ্রোতা বন্ধু, ভালো তো থাকতেই হবে। এই বন্যা পরিস্থিতিতে আমাদের প্রত্যেককে সচেতন এবং সতর্কে থাকতে হবে, সুরক্ষিত স্থানে থাকতে হবে। আমরা যেমন নিজেরা সুরক্ষিত থাকব, সতর্ক থাকব, একইভাবে আমাদের প্রিয়জনদেরকেও নিরাপদ এবং সুরক্ষিত স্থানে রাখতে হবে। আর শরীরের প্রতিও যত্ন নিতে হবে এই পরিস্থিতিতে। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে কাজেও আসে স্বতঃস্ফূর্ততা। আর এই প্রবাদ বাক্যটিকে মাথায় রেখে এবং স্বাস্থ্যকেন্দ্রে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান সহ পরিবেশ বান্ধব হাসপাতাল এবং স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের সঠিক বাস্তবায়নের লক্ষ্যে দেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় গত দু হাজার পনেরো সালের পনেরোই মে চালু করেছে কায়াকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে দেশের সকল স্বাস্থ্যকেন্দ্রগুলিতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আমাদের গোমতী জেলায় এই প্রকল্পের বাস্তবায়ন কিভাবে হচ্ছে তার একটি প্রতিবেদন আমরা তুলে ধরব আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের প্রথম দিকেই। তো চলুন আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্তের পাঠানো একটি প্রতিবেদন। এই বছর গোমতী জেলার দুটি হাসপাতাল কায়াকল্প পুরস্কার পেয়েছে, তুলামুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং কাঁকড়াবন সামাজিক স্বাস্থ্যকেন্দ্র। পরিষেবার বিভিন্ন মানদণ্ড নির্ধারণ করে এই পুরস্কার দেওয়া হয়। কাঁকড়াবন হাসপাতালকে রাজ্যের সেরা ইকো ফ্রেন্ডলি হাসপাতাল হিসেবে চিহ্নিত করা হয়েছে, আর তুলামুড়াকে ত্রিপুরার সেরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হিসেবে। উল্লেখ্য, এই দুই হাসপাতালের ভারপ্রাপ্ত চিকিৎসক আধিকারিক জয়শঙ্কর মজুমদার এবং ডাক্তার অনিরুদ্ধ রায় দুজনেই হাসপাতালের পরিষেবা উন্নয়নের জন্য যথেষ্ট সময় দেন। ওনাদের সক্রিয়তায় বাকি চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরাও অনুপ্রেরণা নিয়ে কাজ করেন। সরকারি বিভিন্ন প্রকল্পের বিনামূল্যে পরিষেবা এই দুই হাসপাতালেই সব সময় রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে যে সারা বছর হাসপাতালের ভারপ্রাপ্ত আধিকারিক বা মহকুমা আধিকারিকরা সক্রিয়তা নিয়ে কাজ করছেন ও হাসপাতালকে সময় দিচ্ছেন। সেখানেই মানুষ পরিষেবা পাচ্ছেন এই হাসপাতালগুলিতে। বাকিরাও এগিয়ে আসছেন হাসপাতালকে সময় দিতে এবং সময় দিচ্ছেনও। জেলার বাকি হাসপাতালগুলিও যাতে সঠিক ও গুণগত মানের পরিষেবার মাধ্যমে রাজ্য ও জাতীয় ক্ষেত্রে সম্মান পেতে পারে তার জন্য চেষ্টা চলছে। এই বিষয়ে তোলামুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার অনিরুদ্ধ রায় এবং কাকড়াবন সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার জয়শঙ্কর মজুমদার তাদের প্রতিক্রিয়ায় বলেন,
আমি ডাক্তার অনিরুদ্ধ রায়, তুলামুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত মেডিকেল অফিসার বলছি। আমরা তুলামুড়া পিএইচসি গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে আগরতলার প্রজ্ঞা ভবনে এক মহতী অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় স্বাস্থ্য সচিব ত্রিপুরা সরকারের হাত থেকে ত্রিপুরার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলির মধ্যে কায়াকল্প প্রোগ্রামের প্রথম স্থান অধিকার করার জন্য পুরস্কার পাই। আমরা গত তিন বছর ধরে পিএইচসি ক্যাটাগরিতে কায়াকল্পে প্রথম স্থান পেয়ে আসছি। এই কায়াকল্প প্রকল্পটি স্বচ্ছ ভারত প্রকল্পের অধীনে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা, সংক্রমণ নিয়ন্ত্রণ, বায়োমেডিক্যাল বর্জ্য ব্যবস্থা এবং রোগীর স্বাস্থ্য রক্ষার সূচক হিসাবে প্রতি বছর নির্বাচিত হাসপাতালগুলিতে তিন ধাপে যথাক্রমে ডিস্ট্রিক্ট লেভেল এবং স্টেট লেভেলে পর্যালোচনার পর নম্বর দেওয়া হয় এবং তাতে আমাদের তুলামুড়া পিএইচসি গত তিন বছর ধরে প্রথম স্থান অধিকার করে আসছে। এই পুরস্কার পাওয়ার পেছনে আছে হাসপাতালের সকল কর্মী এবং স্থানীয় জননেতাদের অক্লান্ত পরিশ্রম। আগামী বছরগুলিতেও এই পুরস্কার ধরে রাখার সাথে আমরা রোগীদের কোয়ালিটি সার্ভিস এবং সকল সরকারি প্রকল্পের অধীনে রোগী রোগিণীদের এবং সকল স্তরের নাগরিকদের সুযোগ সুবিধা দিতে বদ্ধপরিকর। ধন্যবাদ।
আমি ডক্টর জয়শঙ্কর মজুমদার, কাকড়াবন সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক হিসাবে অত্যন্ত আনন্দের সহিত জানাইতেছি যে আমাদের কাকড়াবন সামাজিক স্বাস্থ্যকেন্দ্র এই বছর যে কায়াকল্পের সারা রাজ্যব্যাপী স্টেট অ্যাসেসমেন্ট হয়েছিল, সেই অ্যাসেসমেন্টে মহকুমা হসপিটাল এবং সামাজিক স্বাস্থ্যকেন্দ্রগুলোর মধ্যে ইকো ফ্রেন্ডলি ক্যাটাগরিতে আমাদের কাকড়াবন সামাজিক স্বাস্থ্যকেন্দ্র প্রথম স্থান দখল করেছে। এটা অত্যন্তই খুশির খবর। আমরা কাকড়াবন সামাজিক স্বাস্থ্যকেন্দ্রকে এই ইকো ফ্রেন্ডলি হসপিটাল হিসাবে গড়ে তুলতে গিয়ে যেসব ইম্পর্টেন্ট কাজগুলো আমরা এই হাসপাতালে করেছি, তার মধ্যে উল্লেখ্য বিষয় হচ্ছে বাগান করা। হাসপাতালের মধ্যে একটি ফুলের বাগান এবং একটি ভেষজ বা হার্বাল গার্ডেন বলতে পারি আমরা হাসপাতালের ভিতর করেছি। এছাড়া অন্যান্য অ্যাক্টিভিটিগুলোর মধ্যে ছিল আমাদের হাসপাতালে এনার্জি এফিসিয়েন্ট বাল্ব তথা সোলার লাইট এবং এলইডি বাল্ব এগুলো লাগানো। এছাড়া সেন্সর লাইট আমাদের টয়লেটগুলোতে লাগানো। এছাড়া ইকো ফ্রেন্ডলি অন্যান্য অ্যাক্টিভিটিগুলোর মধ্যে আমরা একটি প্রেয়ার রুম হাসপাতালে স্থাপন করেছি। এমসিএইচ মাদার অ্যান্ড চাইল্ড যে উইং রয়েছে আমাদের, সেখানে আমরা একটি প্লে রুম বাচ্চাদের খেলার ব্যবস্থা করেছি। হাসপাতালে একটা গেম জোনের আমরা ব্যবস্থা করেছি। এছাড়া হাসপাতালে ইনডোরের মধ্যে আমরা বিভিন্ন অক্সিজেন প্ল্যান্ট এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন গাছ লাগিয়েছি ইত্যাদি অ্যাক্টিভিটিগুলোর মাধ্যমে আমরা হাসপাতালকে ইকো ফ্রেন্ডলি হসপিটাল হিসাবে চিহ্নিত করে রাজ্যের মধ্যে প্রথম স্থান দখল করেছি।
আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগের জন্য গোমতী জেলা থেকে আমি শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ, তিনি যুবনায়ক, বীর সন্ন্যাসী। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন আধ্যাত্মিকতার প্রতি আকর্ষিত। তিনি ছিলেন দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ, সন্ন্যাসী। ঊনবিংশ শতাব্দীতে পরম পুরুষ রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। স্বামীজি ছিলেন পুনর্জাগরণের পুরোধা ব্যক্তিত্ব। মার্কিন যুক্তরাষ্ট্রে ও ইউরোপে ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে বড় ভূমিকা নিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রণাম করি সেই একক অনন্ত পবিত্র চিন্তা ও গুণের অগম্য ঈশ্বরকে, স্বামীজির রচিত গ্রন্থগুলির মধ্যে রয়েছে পরিব্রাজক, প্রাচ্য ও পাশ্চাত্য, বর্তমান ভারত। বীর সন্ন্যাসী নামে সর্বত্র অভিহিত স্বামীজি। তার জন্মদিন বারোই জানুয়ারি প্রতি বছর জাতীয় যুব দিবস হিসেবে উদযাপিত হয়। স্বামীজি তাঁর সখার প্রতি কবিতায় বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে গত ষোলোই আগস্ট কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে আট দিনের এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। চলুন তাহলে সেই অনুষ্ঠানের একটি প্রতিবেদন আমরা শুনি আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে।
স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে কৈলাসহরের সামাজিক সংস্থা আশ্রয়ের উদ্যোগে গত ষোলোই আগস্ট থেকে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে শুরু হয়েছে এক অনুষ্ঠান। এতে রয়েছে আলোচনা চক্র, সাংস্কৃতিক অনুষ্ঠান, জাদু প্রদর্শন, গুণীজন সংবর্ধনা সহ রকমারি অনুষ্ঠানমালা। এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের সন্ন্যাসী স্বামী মতীশানন্দজি মহারাজ। তিনি স্বামীজির জীবন, কর্মধারা, তার চিন্তা, চেতনা, বাণী এবং দর্শন সম্পর্কে আলোকপাত করেন।
শ্রীরামকৃষ্ণ। গীতা বলতে আমাদের ভারতবর্ষে যে হিন্দু শাস্ত্র, সেই গীতার সঙ্গে তুলনা করেছেন। তা গঙ্গা গঙ্গা বলতে স্বামীজি বলেছেন যে এই ভারত ভূমিকে গঙ্গার সঙ্গে তুলনা করেছে। তা এই ভারতবর্ষে পুণ্যভূমিতে স্বামীজি জন্মগ্রহণ করেছেন। একটি আগেই মাতাজি বলছিলেন যে কলকাতা সিমলা স্বামীজির জন্ম আঠারোশো তেষট্টি বারোই জানুয়ারি। স্বামীজির পিতা বিশ্বনাথ দত্ত, তিনি ওকালতি কাজ করতেন। তার পিতার দেহ দেওয়ার পর স্বামীজি এখন সংসারের ভার স্বামীজির মাথায় পড়লেন। স্বামীজি সে সময় চাকরির জন্যে সারা কলিকাতায় স্বামীজির চটি ছিঁড়ে গেছে, কিন্তু কোনো চাকরি স্বামীজি জোটাতে পারেননি। এখন স্বামীজির পরিবারের জন্যে, মা ভাই বোনদের জন্যে স্বামীজি প্রচণ্ড চিন্তা যে কিভাবে তাদের একটু সাহায্য করা। অনেকদিন বাড়িতে খাবার নেই দেখেছেন স্বামীজি। স্বামীজি মাকে বলছেন যে আজ আমার বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, যাতে মা না বুঝতে পারে বলে স্বামীজি চলে বেরিয়ে গেলেন যে আজকে আমি যদি বাড়িতে থাকি, সেই খাবারটা যদি মা আমাকে দেয় তাহলে ভাই মায়ের খাবার জুটবে না, এমন দিন গেছে স্বামীজি। এই স্বামীজি আস্তে আস্তে বড় হচ্ছেন, যে স্বামীজি গিয়ে ঘুরতে ঘুরতে চাকরির জন্য ঘুরতে ঘুরতে কোনো রথে শুয়ে আছেন, স্বামীজি ঘুমিয়ে গেছেন, এক পশলা বৃষ্টি হয়ে গেছেন, স্বামীজি ভিজে গেছেন, কিন্তু স্বামীজি তাও ঘুম ভাঙেনি।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
শ্রোতা বন্ধু, আজকের মতো তাহলে জেলায় জেলায় অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আগামী পর্বে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা বা অন্য কোনো তথ্য বা অন্য কোনো অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরব। আজকের মতো তাহলে এ পর্যন্তই। নমস্কার।